কিছুটা তৎপরতা আমরা দেখেছি, কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক জায়গায় হত্যা হচ্ছে। আমরা দেখেছি হাতির ঝিলে এক নারীকে ধর্ষণ করে তাকে হত্যা করে ফেলে রেখেছে, কিন্তু এর কোনো বিচার করা হয় নাই। এর সাথে
আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে আসছি। আমরা এই গণহত্যাকারী, এই খুনি, যেই ছাত্রলীগ, ছাত্রলীগের নিষিদ্ধের জন্য আমরা কর্মসূচি করেছি, আমরা আলটিমেটাম দিয়েছি, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তবে কেন এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না? আমরা উপদেষ্টাদের কাছে জানতে চাই, এই 180 দিন পরে এই উপদেষ্টারা কি করতে পেরেছেন? আমরা যদি প্রশ্ন করি, গণ অভ্যুত্থানের পরে যেই কাজটি সবার আগে এই সরকারের করার কথা ছিল, এই আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা, সেটি তারা করতে পারে নাই। দ্বিতীয় নম্বর, তাদের যে কাজটি করা দরকার ছিল, এই শহীদদের পরিবারের পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা, তাদের পুনর্বাসন, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, শহীদ আহত আন্দোলনে অংশগ্রহণকারীদের রাষ্ট্রীয় স্বীকৃতি, সেটি তারা দিতে পারে নাই। বরং আমরা দেখেছি যে 626 জনকে ক্যান্টনমেন্টে নিরাপদে রাখা হয়েছে। আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে ওবায়দুল কাদের সহ নিরাপদে বাংলাদেশ থেকে পার করিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে জামিনে বের করে দেওয়া হচ্ছে। এই যে গতকালকেই তো মনে হয় যে ডিবির হারুনের যে ক্যাশিয়ার সাদেক, তাকে গ্রেপ্তার করা হয়েছিল, 3 দিনে সে জামিনে মুক্ত হয়ে গেছে। এখন কথা হলো, যদি গ্রেপ্তার করে জামিনে মুক্তই করে দিতে হয়, তাহলে আপনাদেরকে গ্রেপ্তারটা করলেন কেন? আপনাদেরকে বুঝতে হবে উপদেষ্টা মণ্ডলীরা, এটা কোনো তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা কোনো নিরপেক্ষ সরকার নয়। এই সরকারের অবস্থান হচ্ছে আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে। কিন্তু আমার কাছে মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা হয়েছেন, তাদের মাথার ভিতরে মনস্তাত্ত্বিক একটা পরিবেশ, তারা ভাবতেছে তারা মনে হয় তত্ত্বাবধায়ক সরকার। হ্যাঁ, শুধু আওয়ামী লীগের জন্য যদি পাঁচটা কলা থাকে, পাঁচটা দল থাকে, আওয়ামী লীগ, বিএনপি, গণ অধিকার, জামাত এরকম, তাহলে আওয়ামী লীগকে একটা কলা দিতে হবে। এরকম সুষম বন্টনের চিন্তা ভাবনা তাদের মাথার ভিতরে আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই চিন্তা কি তাদের মাথা থেকে আসতেছে, না এই চিন্তা অন্য কোনো জায়গা থেকে কোনো প্রভুরা ঢুকিয়ে দিচ্ছে? সেই প্রশ্ন আমরা তাদেরকে করতে চাই। সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে হবে? দেখেন, এই যে আওয়ামী লীগ লিফলেট বিতরণ করছে, হরতাল ঘোষণা করছে, অবরোধ কর্মসূচি করছে এবং দেশের বিভিন্ন জায়গায় এই আন্দোলনে অংশগ্রহণকারী বিপ্লবীদেরকে তারা গুপ্ত হত্যা করতেছে। এবং আরো যদি বলি, আমাদের এই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে এখন তারা টহল দিচ্ছে, বিভিন্ন সময় তারা আশপাশে ঘোরাফেরা করছে। কিভাবে তারা একটা অন্তর্ঘাতমূলক পরিস্থিতি তৈরি করতে পারে? এখন আওয়ামী লীগ যদি কোনো রাজনৈতিক কর্মসূচি দেয়, আমি আপনি আপনারা গিয়ে যদি সেইখানে বাধা প্রদান করি, আমরা কি তাহলে তাদের রাজনৈতিক অধিকারে বাধা প্রদান করছি না? কারণ রাষ্ট্র তো তাদেরকে নিষিদ্ধ করে নাই। তার মানে দেখেন, যারা সরকারে আছেন তারা এখানে কি তাহলে আমাদেরকে নিয়ে একটা গেম খেলতেছে না? গেম খেলতেছে না? রাষ্ট্রীয়ভাবে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না, আবার জনগণকে বলছে যে এই বাংলাদেশে আওয়ামী লীগ নামে আওয়ামী লীগের আদর্শে কেউ রাজনীতি করতে পারবে না। এটা কিভাবে হয়? এটা কি কোনোভাবে সম্ভব? তাই আমরা বলবো, উপদেষ্টারা যেই বক্তব্য দিচ্ছেন, আপনারা সেই আওয়ামী লীগের মন্ত্রীদের মতো, এমপিদের মতো একই রকম জনগণের সাথে দ্বিচারিতা করবেন না। আপনাদের কি এই আন্দোলনে অংশগ্রহণকারীদেরকে বোকা মনে হয়? হ্যাঁ, এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তারা কিন্তু আপনাদেরই সহযোদ্ধা। আপনারা উপদেষ্টা হয়েছেন, আপনারা আমাদেরই সহযোদ্ধা। অনেকেরই হাতে আপনাদের রাজনীতির হাতেখড়ি, এটা মনে রাখতে হবে। এত চালাকি করবেন না। যেই ম্যান্ডেট নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আপনারা এখন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে জনমত সংগ্রহ করেন, 56,000 বর্গমাইলে নগর বন্দরে গ্রামে জনমত সংগ্রহ করেন যে এই উপদেষ্টা মণ্ডলীদের 180 দিনের কর্মকাণ্ডে কতজন সন্তুষ্ট আছে। সাংবাদিক ভাইরা আছেন, আমি অনুরোধ করব আপনারা আপনাদের যে মিডিয়াগুলো আছে, মিডিয়াগুলো থেকে আপনারা জনমত সংগ্রহ করেন যে এই উপদেষ্টাদের 180 দিনের কর্মকাণ্ডে দেশের মানুষ সন্তুষ্ট কিনা। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, বেশিরভাগ ভোট করবে দেশের মানুষ সন্তুষ্ট না। যদি সন্তুষ্ট হয়, আমি মনে করি তারা এইখানে রাষ্ট্র চালাইতে পারে আরো। আর দেশের মানুষ যে বিপ্লবীরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা যদি এই উপদেষ্টাদের উপরে সন্তুষ্ট না থাকে, তাহলে কি এই উপদেষ্টাদের আরো রাষ্ট্র চালানোর কোনো অধিকার আছে? আছে? নাই। কারণ তারা কিন্তু ভোটে এই উপদেষ্টা হয় নাই। তারাই বলছেন যে তাদের ম্যান্ডেট হচ্ছে গণ অভ্যুত্থানের আন্দোলনকারী নেতৃবৃন্দরা, গণ অভ্যুত্থান। এই প্রশ্নটি আমি তাদের কাছে রাখছি। এবং আওয়ামী লীগ কেন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তার আরেকটি কারণ হচ্ছে যারা এই গণহত্যা চালিয়েছে, নিষ্পাপ 2000-এর অধিক আমাদের ছাত্র ভাই বন্ধু শ্রমিক জনতাকে হত্যা করেছে, নৃশংসভাবে খুন করেছে, লক্ষাধিক আমাদের ভাই বোনদেরকে যারা আহত করেছে, যাদের অনেকেরই আর চোখ কোনোদিন ভালো হবে না, চোখে দেখবে না, মাথা ফেটে গেছে, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, আর কোনোদিন ঠিক হবে না। তাহলে তাদের কাছে জিজ্ঞাসা করেন, তারা কি চায় আওয়ামী লীগ আবার ফিরে আসবে কিনা? তারা কি চায়? যারা বুক চিতিয়ে এই রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করেছে, যে তরুণ তুর্কিরা নেতৃত্ব দিয়েছে, তাদেরকে জিজ্ঞেস করেন তারা কি চায় আওয়ামী লীগকে রাজনীতি, যে তারা আবার ফিরে আসতে চায় কিনা? তারা তো চায় না। দেখেন নাই ধানমন্ডি 32-এর কার্যক্রম? সারা বাংলাদেশে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিপ্লবীদের বিক্ষোভ ক্ষোভ আপনারা দেখছেন না? এটা কি মেসেজ দিচ্ছে? এটার মেসেজ একটাই, এই বাংলার মাটিতে তারা আর আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না। আর যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, বিভিন্ন সংস্কার কমিশনে আছেন, তার ভিতরে অনেকেই আছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি ব্যক্তিগতভাবে যতদিন রিমান্ডে ছিলাম, তারা ততদিন আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার নাম নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেয় নাই। তাহলে তারা কিভাবে বুঝবে যে রাজপথে আওয়ামী লীগকে কিভাবে মোকাবেলা করতে হবে? দেখেন, দেশে যদি একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, তখন কি হবে? এই যে রাজপথে যারা নেতৃত্ব দিয়েছে, যে বিপ্লবীরা আওয়ামী লীগের বিরুদ্ধে বুক চিতিয়ে দিয়েছে, তারা তো বাংলাদেশি আছে, তারা বাংলাদেশ ছাড়বে না, মরে গেলেও দেশ থেকে চলে যাবে না। কিন্তু অনেক সুশীলরা এসে, যাদের এই সরকারে থাকার কথা না, সরকারে এসে ঢুকে গেছে, তারা কিন্তু ঠিকই বিমানে করে দেশ থেকে ফ্লাই করে চলে যাবে। তাহলে তারা কি আসলে বুঝবে এই বিপ্লবের স্পিরিট? বুঝবে না। একটা কথা না বলেই পারছি না, এই যে ফারুকী সাহেব কত বড় বেয়াদব। আমাদের ডক্টর সলিমুল্লাহ খানের মতো একজন বুদ্ধিজীবী নেতৃত্বকে পিছনে দাঁড় করিয়ে রাখছে। উনি নিজে বলেছেন উনি অসম্মানিত হয়েছেন, কোট আনকোট। এখন কথা হচ্ছে, গণ অভ্যুত্থানের সময় বুদ্ধিজীবীদের ভিতরে যেই ব্যক্তি সর্বপ্রথম শেখ হাসিনাকে পদত্যাগ করতেই হবে, এছাড়া কোনো অপশন নাই, এই কথা বলেছেন তিনি কে? তিনি তো এই ডক্টর সলিমুল্লাহ খান। এরপরে শিক্ষকদের ভিতরে যিনি বলেছেন তিনি হলেন ডক্টর আসিফ নজরুল। তাহলে এই ফারুকী কি জানে না সলিমুল্লাহ খানকে? জানে। 7ই আগস্ট এই ফারুকী পোস্ট দিয়েছে, ধানমন্ডি 32-এ যে অগ্নিকাণ্ড হয়েছে, ভাঙচুর হয়েছে, এগুলোকে যেন রিপেয়ার করা হয়, এগুলোকে রিপেয়ার করে সেইখানে যেন আবার প্রধান উপদেষ্টাকে নিয়ে গিয়ে সেখানে যেন আবার দেখানো হয়। হ্যাঁ, এগুলোকে নিয়ে একসাথে করে তিনি আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগের মূলধন নিয়ে একসাথে তিনি বাংলাদেশ করতে চান। এবার বুঝতে পারতেছেন যে আওয়ামী লীগ কোথায় আছে? আরে ভাই, ধানমন্ডি 32 আওয়ামী লীগ নাই।
সারা বাংলাদেশে আওয়ামী লীগের যত কার্যালয় আছে, এইরকম অন্যায় অপকর্ম চালানোর যত আড্ডাখানা আছে, যত আস্তানা আছে, সেইখানে কিন্তু এখন আর আওয়ামী লীগ নাই। তাহলে আওয়ামী লীগ কোথায় আছে? আওয়ামী লীগ কোথায় আছে? আওয়ামী লীগ আছে সচিবালয়ে ঘাপটি মেরে। আওয়ামী লীগ কোথায় আছে একটু আগে বললাম। আওয়ামী লীগ আছে এই যে আমাদের সেনাবাহিনীর ভিতরে যে স্ট্রাকচার এই শেখ হাসিনা বানিয়ে দিয়ে গিয়েছিল, সেই স্ট্রাকচারের ভিতরে কতটা পরিবর্তন এসেছে আপনারা জানেন? তাদেরকে কি সরানো হয়েছে? যারা সেনাবাহিনীর ভিতরে ঘাপটি মেরে থেকে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তাদেরকে কিন্তু সরানো হয় নাই। তারা আছে বিচার বিভাগের ভিতরে ঘাপটি মেরে, তারা আছে পুলিশ প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে। কি বিচার করেছে? ঘোড়ার ডিমের বিচার করেছে। যে এডিসি হারুন এই শাহবাগে আমাদেরকে কুকুরের মতো পিটিয়েছে, তাকে বদলি করে দিয়েছে রংপুরে। যেই গোলাম রুহানি আমাদেরকে অত্যাচার করেছে, মেরেছে, এই আমাকে যে মামলা দিয়ে জেল খাটিয়েছে 7 মাস অন্ধকার প্রকোষ্ঠে আমাকে রাখা হয়েছিল, তাকে বদলি করে দিয়েছে খাগড়াছড়ি। তাহলে এই উপদেষ্টারা কি সংস্কার করতেছে? আরে ভাই, 180 দিন পরে আপনাদের পারফরমেন্স কি? আপনারা কতজন আওয়ামী লীগের এমপিকে গ্রেফতার করতে পেরেছেন? কতজন মন্ত্রীকে গ্রেফতার করে ফেলেছেন? কতজন এই যে যারা বলেছিল জীবনেও শেখ হাসিনার সাথে আছি, মরণেও শেখ হাসিনার সাথে আছি, হাজার হাজার বিলিয়ন ডলারের ক্ষতি হলেও সমস্যা নাই, সেই কতজন ব্যবসায়ীকে গ্রেফতার করতে পেরেছেন? বরং করেছেন কি, তাদেরকে এই যে সাবের হোসেন চৌধুরী গণপরিবেশ মন্ত্রী আওয়ামী লীগের, তাকে জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে। এই যে কিছুদিন আগে 572 জন আওয়ামী লীগের দোষর, তাদেরকে জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে। এই সমস্ত কাজ আপনারা করতেছেন। আর বিপ্লবীদেরকে এই রাষ্ট্র পরিচালনা থেকে তাদেরকে সুকৌশলে আপনারা বঞ্চিত করছেন, দূরে রাখছেন। আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে সবিনয়ে বলতে চাই।